Welcome to my new blog. আজকে আমরা এসেছি ঘাটালে। আজকে আমরা যাবো এখানে, আর ভিতরে যাবো আমরা, ভিতরে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। দেখি অ্যাকচুয়ালি তো বলছে যে মন্দিরে যে ফোন নিয়ে যাওয়ার পারমিশন দিবে না মনে হয়। আমরা আপাতত মন্দিরের গেট অবধি যাবো, ওখানে যদি ফোন নিয়ে যাওয়ার যদি পারমিশন দেয় তাহলে আমরা ফোন নিয়ে যাবো মন্দিরে।
নিয়ে যাবেন নাকি? যান, যে আমার সঙ্গে দেখা করে যাবেন।
একটু চারদিকটা একটু দেখে দেওয়া হোক।
ওইখানে ওইখানে নিয়ে যাবে নি।
মনে হচ্ছে এখানে মনে হয় ক্যামেরা নিয়ে যাওয়ার আমাদের মনে হচ্ছে এখানে মনে হয় ওনারা মনে হয় ক্যামেরা নিয়ে যে মনে হয় উপরে যেতে দেবে না, তার জন্য আমরা এখানে ক্যামেরাটা রেখে দিয়ে আপাতত উপরে ঠাকুরের দর্শনে যাব। দর্শন করে আসার পর এখানে আমরা একটু চারদিকটা একটু ঘুরবো, তারপরে আমরা এখান দিয়ে বেরিয়ে যাব। আপনারা দেখতে থাকুন, আমরা আপাতত উপরে যাবো। অ্যাকচুয়ালি উপরে ক্যামেরা নিয়ে যেতে দেবে না, ঠিক আছে? আমরা উপরে যাব, উপরে যে ঠাকুরের দর্শন করে এসে নিচে আমরা এখানে কথা বলবো, ঠিক আছে? ক্যামেরাটা আপাতত আমরা ঠাকুর দর্শন করে এলাম, ঠিক আছে? আপাতত ওখানে তো ফোন নিয়ে যেতে দেবে না বলেছিল কমিটির কর্তৃপক্ষ, মন্দিরের যারা সেক্রেটারি আছে ওনারা বললেন যে ফোন নিয়ে ওখানে যেতে দেবে না। তা আমরা ফোন এখানে রেখে দিয়ে আমরা উপরে ঠাকুরের দর্শনে গিয়েছিলাম। আর আমি এখানটা পুরোটা আপনাদের দিকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি অ্যাকচুয়ালি জায়গাটা। বা উপর দিকে না, উপর দিকে
এখানে ফলোয়ার না ধর, বেশি উতলা হইও না, ঝড়ে পড়িয়ে যাইবে। ফানি কইতে গেলে তোমার ঘরে সানি চলে আসবে।
মন্দিরটা।
Guys guys guys, hi guys, hi.
আচ্ছা জ্যাঠামশাই, আপনি এই মন্দিরে এখানে আপাতত কত বছর কাজ করছেন? মানে কর্মজীবন আপনার মন্দিরের ক্ষেত্রে কত বছর হলো?
ও হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর।
আচ্ছা, আপনি এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর এখানে মন্দিরেই মানে কর্মকাজের সঙ্গে আপনি যুক্ত আছেন, তাই তো?
আর যুক্ত আছে।
আচ্ছা, আপনার এখানে কাজ করে মানে ঠাকুরের সেবায়িত হয়ে আপনার কেমন কি লাগছে একটু বলুন।
আমরা ঠাকুরকে পেয়ে আমরা নিজেরা ধন্য হয়েছি এবং ঠাকুরকে পেয়ে আমরা জীবনী শক্তি বেড়ে গেছে আমাদের।
আচ্ছা। আচ্ছা।
আমি এই একানব্বই বছর বয়স, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আপনার তাহলে একানব্বই বছর বয়স।
হ্যাঁ, এই বয়সে পড়েছি।
আচ্ছা।
আচ্ছা, এই এই নিয়ে আমার দীর্ঘদিন কাটছে।
আচ্ছা।
এই মানে জীবনী শক্তি ঠাকুরকে পেয়ে আমার জীবন শক্তি বেড়ে গেছে।
আচ্ছা।
বাঁচা বাড়ার মর্ম এই ঠাকুরকে পেয়েই পেয়েছি।
আচ্ছা। আচ্ছা, আপনার মানে এখানে অ্যাকচুয়ালি কি মানে ঠাকুরের প্রতিদিন কি ভোগ দেওয়া হয়?
হ্যাঁ, ভোগ দেওয়া হয় দুবেলা
আচ্ছা, প্রতিদিন মানে ঠাকুরের যেমন নিয়ম অনুযায়ী প্রতিদিন ঠাকুরের ভোগ দেওয়া হয় এখানে, তাই তো?
ভোগ। হ্যাঁ, ভোগ, হ্যাঁ।
যাতায়াত করে তাদের তাদেরকে কি মেসেজ দিবেন?
আচ্ছা। আচ্ছা, যারা এখানে মানে যাতায়াত করছে, মানে যারা এখানে ঠাকুর পরিদর্শন করতে আসছে, বা তাদেরকে আপনি কি বলতে চান মানে?
সেটা তাদেরকে বলছি যে আপনারা বারে বারে আসুন, ঠাকুরকে গ্রহণ করুন, ঠাকুরকে করে আপনার নিজেকে ধন্য মনে করুন।
হুম।
হ্যাঁ, যে আমরা ঠাকুর পেয়ে এতদিন কাটিয়েছি বা আমরা পেলে আমরা কেমন করে থাকতে পারবো, সেই ঠাকুরকে ধরে থাকতে পারবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এখানে কোন সময়ে কি মানে অনুষ্ঠান হয় ঠাকুরের মানে এখানে?
আচ্ছা, এই কালকে দোসরা এপ্রিল আগামী উৎসব, দোসরা এপ্রিল কালকে, আগামীকাল উৎসব ঠাকুরের।
আচ্ছা, মানে আগামীকালকে এখানে একটা উৎসব আছে ঠাকুরের, তাই তো? আচ্ছা, এখানে কি মানে আমন্ত্রিত কিছু মানে আসে, মানে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়?
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আচ্ছা, এখানে মোটামুটি মানে ঠাকুরের কর্মকাজের সঙ্গে কতজন মোটামুটি স্টাফ আছে?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন।
আচ্ছা, প্রায় এই ঠাকুরের এখানে মানে বন্দে পুরুষোত্তম যে ঠাকুরের ওখানেই প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন স্টাফ নিয়োগ আছে এই কাজের সঙ্গে যুক্ত।
তার নিয়ম, হ্যাঁ হ্যাঁ, কাজের জন্য সুযুক্ত।
আচ্ছা আচ্ছা।
নিয়ম কানুন কি রয়েছে?
আর এইসব বেতন টেতন নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে ঠাকুরের কর্মজীবনে ঠাকুর সেবা হচ্ছে, তাই তো?
কর্ম, হ্যাঁ, ঠাকুর সেবা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, মানে আচ্ছা, এখানে ঠাকুরের মানে পুজোর ক্ষেত্রে কি নিয়মকানুন আছে?
নিয়ম
পুজোর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ঠাকুর ভোগ দিতে পারেন। আর কোনো অনুষ্ঠান বাড়িতে হচ্ছে, তার উপলক্ষে এখানে গুরুকে, গুরুর জন্যে আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করে, এই যেমন ধরুন আমার নাতনির বিয়ে হয়েছে, আচ্ছা, তা তার উপলক্ষে এখানে ভোগ নিবেদন করে গেলাম।
আচ্ছা।
কি লাতির বিয়ে দেবো, তা এই মানসিক, হ্যাঁ, ভোগ নিবেদন হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে এখানে এখানে মানসিক টাইপেরও মানে ঠাকুরের ভোগ নিবেদন হয়। অ্যাকচুয়ালি মোদ্দা কথা হচ্ছে যে এখানে মানসিক টাইপেরও ভোগ নিবেদন করা হয় ঠাকুরের, যার যার মানসিক আছে, হ্যাঁ, মনের কামনা বাসনা এটা ভোগ নিবেদন করা হয়।
মনে মনের কামনা বাসনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে জ্যাঠামশাই, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ
আমরা যদি কালকে যদি আসতে পারি, আপনি তো বললেন যে কালকে এখানে একটা অনুষ্ঠান আছে, কালকে যদি আচ্ছা কালকে যদি আমরা যদি আসতে পারি অবশ্যই আমরা ঠাকুরের কাছে ধন্য মনে করব।
হ্যাঁ, কালকে আসুন, দশটার পরে চলে আসুন না, দেখবেন। হুম।
ঠিক আছে, আজকে আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আচ্ছা, আমরা ঠাকুর দর্শন করে এলাম। ঠাকুর দর্শন করে আসার পর এখানে আমাদের যে মানে মন্দিরের যে সেক্রেটারি আছে উনি একটা ঠাকুরের বই দিচ্ছেন মনে হয়, ওখানে ঠাকুরের কিছু মূল্যবান কথা লেখা আছে। আমরা সেই বইটা আপাতত ওনার কাছ থেকে আমি সংগ্রহ করছি, পরবর্তীকালে আমি ওটা বাড়িতে যেয়ে পড়বো। আচ্ছা দিন, একটু ধরে থাকুন, এদিকে তাকান। হাই গাইস, আমাদের আপাতত মন্দির পরিদর্শন ধরে রাখ, মন্দির পরিদর্শন হয়ে গেছে। আমরা এবার একটু জায়গাটা একটু ঘুরবো, জাস্ট ঘুরে আপনাদেরকে আমি জায়গাটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন জায়গাটা। একটু ঘুরি ওই এমনি মন্দির থেকে।